সেপ্টেম্বর 2024 বিশ্ব ফিজিওথেরাপি দিবস। সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও বিশ্ব ফিজিওথেরাপি দিবস পালন হতে যাচ্ছে। বিআরবি হসপিটালের ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। এবারের বিশ্ব ফিজিওথেরাপি দিবসের প্রতিপাদ্য বিষয় হল কোমর ব্যথায় ফিজিওথেরাপি একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি। আমরা যদি গবেষণা দেখি, গবেষণায় বলে সারা পৃথিবীর প্রায় 600 থেকে 700 মিলিয়ন মানুষ কোমর ব্যথায় ভুগছেন এবং বাংলাদেশেও প্রায় 70 থেকে 80 লক্ষ মানুষ কোমর ব্যথায় বর্তমানে ভুগছেন এবং আরও প্রায় 2 কোটি মানুষ তার জীবনের কখনো না কখনো কোমর ব্যথায় ভুগেছিলেন। সুতরাং কোমর ব্যথায় ফিজিওথেরাপি যেহেতু একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি, সুতরাং কোমর ব্যথার চিকিৎসায় এলোমেলো ওষুধ না খেয়ে, এলোমেলো চিকিৎসা না করে ফিজিওথেরাপি চিকিৎসা নিন। BRB hospital physiotherapy centre একটি অত্যাধুনিক ফিজিওথেরাপি সেন্টার, যেখানে কোমর ব্যথা রোগীদের সহ অন্য যে কোনো মেকানিক্যাল ব্যথা রোগীদের কমপ্লিট অ্যাসেসমেন্টের মাধ্যমে, ডায়াগনোসিসের মাধ্যমে এবং সঠিক প্ল্যানিং করে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়। কোমর ব্যথা নিয়ে অযথা ভয় আর নয়। কোমর ব্যথা মানেই ব্যথার ওষুধ নয়, কোমর ব্যথা মানেই অপারেশন নয়। কোমর ব্যথায় কার্যকরী চিকিৎসা পদ্ধতি ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন। সুতরাং কোমর ব্যথা নিয়ে অযথা ওষুধ না খেয়ে, অযথা অপারেশনের চিন্তা না করে আপনি কার্যকরী চিকিৎসা পদ্ধতি নিন এবং কোমর ব্যথা থেকে মুক্ত থাকুন। BRB hospitals physiotherapy centre একটি অত্যাধুনিক ফিজিওথেরাপি সেন্টার, যেখানে কোমর ব্যথা সহ যে কোনো মেকানিক্যাল ব্যথার সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়।